Hello friends, so welcome back to my YouTube channel. আমার আজকের রেসিপি কাঁকড়ার ঝোল। অনেকেই কিন্তু কাঁকড়া খেতে ভীষণ পছন্দ করেন। গরম ভাতের সাথে কাঁকড়া খেতে দুর্দান্ত লাগে। এই কাঁকড়ার রেসিপি মাংসের স্বাদকেও হার মানাবে। আপনারা যারা যারা এই কাঁকড়া খেতে পছন্দ করেন অবশ্যই আমার কমেন্ট বক্সে জানাবেন। তাহলে চলুন আমি কিভাবে এই রেসিপিটি তৈরি করছি সেটাই দেখে নিন। আমি এখানে সাতশো পঞ্চাশ গ্রাম কাঁকড়া নিয়ে নিয়েছি। কাঁকড়াগুলোকে প্রথমে আমি কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর তিনটে বড় সাইজের আলু নিয়েছি। আলুগুলোকে আমি এইভাবে পিস পিস করে কেটে নিয়েছি। এবার আমি একটা মিক্সিং জার নিয়ে নিয়েছি। মিক্সিং জারে দিয়ে দিচ্ছি চারটে কাঁচা লঙ্কা, পাঁচটা শুকনো লঙ্কা, দিচ্ছি আদা কুচো, রসুন, এক চামচ ধনে আর এক চামচ জিরে, আর দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে জল। এবার আমি মশলাগুলোকে পেস্ট করে নেব। দেখুন মশলাগুলো আমার পেস্ট করা হয়ে গেছে। এরপর আমি নিয়ে নিচ্ছি একটা কড়াই। কড়াই গরম হলে কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ সর্ষের তেল। তেলটা গরম হলে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি কেটে রাখা আলুর টুকরোগুলো। আলুগুলোকে নাড়াচাড়া করে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি হাফ চামচ নুন আর দিচ্ছি হাফ চামচ হলুদ গুঁড়ো। নুন আর হলুদ দিয়ে আলুগুলোকে একটু ভেজে নেব। আলুগুলো হালকা লাল লাল ভাজা হয়ে গেছে। এবার আমি আলুগুলোকে তুলে নিলাম। এরপর আমি ওই তেলের মধ্যে ফোড়নের জন্য দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা আর দুটো এলাচ, দিচ্ছি দুটো দারচিনি আর দিচ্ছি হাফ চামচ গোটা জিরে। ফোড়নটাকে ফ্রাই হতে দেব ফিফটিন সেকেন্ডের মতো। এবারে এর মধ্যে দিয়ে দেব দুটো বড় সাইজের পেঁয়াজ। পেঁয়াজটা আমি এইভাবে ঝিরি ঝিরি করে কেটে নিয়েছি। পেঁয়াজটা আমি ব্রাউন করে ভেজে নেব।
পেঁয়াজগুলো আমার ভাজা হয়ে গেছে। এরপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পেস্ট করে রাখা সমস্ত মশলা। লো টু মিডিয়াম ফ্লেমে পাঁচ থেকে ছ মিনিট মশলাটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। এরপর দিয়ে দিচ্ছি এক চামচ হলুদ গুঁড়ো আর স্বাদ মতো নুন। সমস্ত কিছু ভালো করে মিশিয়ে নিয়ে এরপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কাঁকড়াগুলো। কাঁকড়াগুলো মশলার সাথে ভালো করে কষিয়ে নিচ্ছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলুর টুকরোগুলো। আলুগুলোকে দিয়ে আমি একটু নাড়াচাড়া করে নেব। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে জল। এবার কড়াইটাকে ঢেকে দিয়ে মিডিয়াম ফ্লেমে সাত থেকে আট মিনিট এটাকে ফুটিয়ে নেব। আট মিনিট পর ঢাকনাটা তুলে নিচ্ছি। এরপর একটু নাড়াচাড়া করে এর মধ্যে দিয়ে দিলাম দু চামচ গরম মশলার গুঁড়ো। গরম মশলা গুঁড়ো দিয়ে একটু নাড়াচাড়া করে গ্যাসের ফ্লেমটা আমি অফ করে দিচ্ছি। দেখুন, তৈরি হয়ে গেছে আমাদের স্পেশাল রেসিপি কাঁকড়ার ঝাল। দেখলেন আমি কতটা সহজে এই রান্নাটা করে ফেললাম। আপনারাও এটা বাড়িতে তৈরি করুন এবং গরম গরম ভাতের সাথে পরিবেশন করুন। আমার এই আজকের রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে একদম ভুলবেন না। আর আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।